আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার ভেতরে যেন কিছু বদলে যাচ্ছে? শুধু মানসিক বা আধ্যাত্মিকভাবে নয়, শারীরিকভাবেও বদলে যাচ্ছে। যেন আপনার শরীর, আপনার শক্তি এবং আশেপাশের পরিবেশ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, কিন্তু কেন হচ্ছে তা বুঝতে পারছেন না। হয়তো ঘুমের ধরন পাল্টে যাচ্ছে, হয়তো আগের মতো দুনিয়াদার বিষয়গুলো আর তেমন টানছে না, চারপাশের বিশৃঙ্খলার মাঝেও এক ধরনের প্রশান্তি অনুভব করছেন, কিন্তু কেন এমন হচ্ছে বুঝতে পারছেন না। আসলে যখন আল্লাহ কাউকে তার দিকে টেনে নেন, তখন পরিবর্তন শুধু অন্তরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি শরীরে, মনের অনুভূতিতে, এমনকি জীবনযাত্রায়ও স্পষ্ট হয়ে ওঠে। অনেকেই এই পরিবর্তনকে বোঝেন না, ভাবেন হয়তো এটি সাময়িক বা কাকতালীয়। কিন্তু সত্য হল, এই পরিবর্তন এলোমেলো নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। তিনি আপনাকে ইমানের আরও গভীর এক স্তরে নিয়ে যেতে চান, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও লক্ষ্য আরও শক্তিশালী করতে চান। আল্লাহ কুরআনে বলেছেন, যারা আমার পথে চেষ্টা চালায়, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন আপনি আল্লাহর বিশেষ হেদায়েতের পথে আছেন? কিভাবে বুঝবেন আপনার আত্মা ও শরীর সত্যিই বদলাচ্ছে? এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আত্মিকভাবে আল্লাহর কাছাকাছি আসার সময় শারীরিকভাবে ৬টি বড় পরিবর্তন দেখা দেয়। কারণ যখন আল্লাহ কাউকে পথ দেখান, তখন শুধু মন নয়, পুরো জীবন বদলে যেতে শুরু করে। ১. আপনার ঘুমের ধরন বদলে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে ঘুম আর আগের মতো নেই? হঠাৎ করেই রাতে অদ্ভুতভাবে ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে। হয়তো মাঝরাতে অস্থির লাগছে, মনে হচ্ছে যেন শরীর কিছু বলতে চাইছে। আবার কখনো গভীর প্রশান্তি নিয়ে জেগে উঠছেন, চারপাশের সবকিছু আরও স্পষ্টভাবে অনুভব করছেন। এগুলো কি শুধু কাকতালীয়? না, এটি একটি ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক যিনি বরকতময় ও মহান, তিনি প্রতিরাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দেব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। আপনি যদি এই নির্জন মুহূর্তে জেগে ওঠেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার দিকে ডাকছেন। অনেকে ভাবে রাতের এই পরিবর্তন ক্লান্তির কারণ, কিন্তু বাস্তবতা হল এটি আপনার আত্মার গভীর তৃষ্ণার প্রতিফলন, আপনার ভেতরকার পরিবর্তনের একটি নিদর্শন। তাই আবার ঘুমিয়ে পড়ার বদলে এই ডাক শুনুন। উঠে পড়ুন, অজু করুন, দুরাকাত নামাজ পড়ুন, আল্লাহর সঙ্গে কথা বলুন। কারণ যখন আপনার ঘুম বদলে যেতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার হৃদয় ও আত্মাও বদলাচ্ছে, আর আল্লাহ আপনাকে তার সান্নিধ্যে টেনে নিচ্ছেন।
২. আপনার খাদ্যাভ্যাস ও খাবারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে। আপনার কি মনে হচ্ছে খাওয়ার অভ্যাস আর আগের মতো নেই? যে খাবারগুলো একসময় খুব পছন্দ করতেন, এখন সেগুলোতে তেমন আগ্রহ বোধ করছেন না। কম খেলেও হালকা এবং চাঙা অনুভব করছেন। অথবা আপনার মধ্যে বিশুদ্ধ ও হালাল খাবারের প্রতি আরও বেশি আকর্ষণ তৈরি হয়েছে। এটি শুধু একটা সাধারণ পরিবর্তন নয়, এটি আত্মিক পরিশুদ্ধতার একটি লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান তার পেটের চেয়ে বেশি ক্ষতিকর কোনো পাত্র ভর্তি করে না। মানুষ যদি কয়েক লোকমা খেয়েই শক্ত থাকতে পারে, তবে সেটাই তার জন্য যথেষ্ট। কিন্তু বেশি খেতে হলে সে যেন এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ খালি রাখে। এর মানে হল, যখন আপনার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করে, তখন আপনার শরীরও তার অনুসরণ করে। আপনার খাবারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। সহজ ও পুষ্টিকর খাবার আপনাকে বেশি আকর্ষণ করে। আপনি খাবারের উৎস ও পরিমাণ সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠেন। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানুন, অতিরিক্ত খাওয়া আপনার আত্মিক শক্তিকে দুর্বল করে দেয়। এটি নামাজে মনোযোগ কমিয়ে দেয়, অলসতা বাড়ায়, নফসকে শক্তিশালী করে তোলে। আল্লাহ কুরআনে বলেছেন, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না। তাই যদি দেখেন আপনার শরীর অপ্রয়োজনীয় বা অস্বাস্থ্যকর খাবার প্রত্যাখ্যান করছে, বুঝে নিন এটি শুধু শারীরিক পরিবর্তন নয়, আপনার আত্মাও বিশুদ্ধতার জন্য আহ্বান জানাচ্ছে। ৩. কিছু মানুষের সঙ্গ আপনাকে শারীরিকভাবে ক্লান্ত করে দেয়। আপনার কি কখনো মনে হয়েছে কিছু মানুষের সঙ্গে সময় কাটানোর পর যেন সব শক্তি নিঃশেষ হয়ে যায়? ওদের কাছ থেকে ফিরে এলে ক্লান্ত লাগে, মেজাজ খারাপ হয়, বা মনে হয় যেন ভেতরে একটা ভারী অনুভূতি কাজ করছে। এটা কেবল আপনার কল্পনা নয়, আপনার শরীর আসলে আশপাশের শক্তির প্রতি প্রতিক্রিয়া জানাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর দিন অনুসরণ করে, তাই তোমাদের প্রত্যেককে দেখা উচিত সে কাদেরকে বন্ধু বানাচ্ছে। এর মানে হল, আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন তা শুধু আপনার আচরণ নয়, আপনার মানসিক ও আত্মিক অবস্থার ওপরও প্রভাব ফেলে। যদি আপনি নেতিবাচক মানুষের মাঝে থাকেন, তাহলে তাদের নেতিবাচকতা আপনাকেও ভারী করে তুলবে। যদি গীবত বা অনর্থক কথা বলা মানুষের সাথে থাকেন, তাহলে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। যদি আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা মানুষের মাঝে থাকেন, তাহলে আপনার আত্মাও অস্থির লাগবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার এই অস্বস্তি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে, যা আপনাকে ভালো সঙ্গের দিকে টেনে নিচ্ছে। আল্লাহ কুরআনে বলেছেন, তুমি ধৈর্য সহকারে তাদের সঙ্গ দাও যারা সকাল বিকাল তাদের রবকে ডাকে শুধুমাত্র তার সন্তুষ্টি কামনায়। তাই যদি দেখেন কিছু মানুষের সঙ্গে সময় কাটানোর পর আপনি ভেতর থেকে ক্লান্ত বা ভারী অনুভব করছেন, তাহলে সতর্ক হন। হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তিনি আপনাকে এমন পরিবেশ থেকে সরিয়ে আনতে চাইছেন যা আপনার আত্মার জন্য ক্ষতিকর। যে সম্পর্কগুলো আপনাকে ভারী করে তোলে সেগুলো টিকিয়ে রাখার চেষ্টা না করে এমন মানুষদের খুঁজুন যাদের সঙ্গ আপনাকে হালকা করে দেয় আর আল্লাহর স্মরণ করিয়ে দেয়। কারণ আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন সেটাই নির্ধারণ করে আপনার শক্তি, আপনার শান্তি এবং শেষ পর্যন্ত আপনার ঈমান। ৪. একাকিত্বের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করা। হঠাৎ করে একা থাকা অন্য রকম মনে হতে শুরু করে। আগের মতো সারাক্ষণ মানুষের ভিড়ে থাকার ইচ্ছা আর থাকে না। উচ্চ শব্দ, অহেতুক আলোচনা কিংবা নিরর্থক বিনোদন সবকিছু যেন ক্লান্ত করে তোলে। এর মানে এই নয় যে আপনি মানুষকে অপছন্দ করেন, বরং আপনার মন এখন আরও বেশি শান্তি, আত্মঅনুসন্ধান ও আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার দিকে ঝুঁকছে। এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার হৃদয় ধীরে ধীরে দুনিয়ার প্রতি নিরাসক্ত হয়ে উঠছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগেও এ ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছিলেন। তিনি সমাজের কোলাহল থেকে দূরে হেরা গুহায় নির্জনে সময় কাটাতেন, ধ্যান করতেন আর আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ কুরআনে বলেন, তাহলে তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্ককারী। যখন আপনি দুনিয়ার কোলাহল থেকে আলাদা হয়ে যেতে থাকেন, বুঝতে হবে আল্লাহ আপনাকে তার দিকে ডেকে নিচ্ছেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, একাকিত্ব যেন বিচ্ছিন্নতার কারণ না হয়ে যায়। ইসলাম ভারসাম্যের শিক্ষা দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন মানুষের সাথে মেশে এবং তাদের কষ্ট সহ্য করে, সে সেই মুমিনের চেয়ে উত্তম যে মানুষের সাথে মেশে না এবং তাদের কষ্ট সহ্য করে না। তাই যদি একা থাকার আকাঙ্ক্ষা অনুভব করেন, সেটিকে গ্রহণ করুন, কিন্তু সেটি যেন অর্থবহ হয়। এই সময়টাকে আত্ম অনুসন্ধান, দোয়া ও আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য ব্যবহার করুন। কারণ যখন আল্লাহ আপনাকে একাকিত্বের দিকে নিয়ে যান, তখন তিনি আপনাকে কোনো মহৎ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। ৫. আপনার চোখের পানি সহজেই ঝরে যায়। আপনি কি দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার চোখের পানি আগের চেয়ে বেশি ঝরছে? মাঝে মাঝে হয়তো কোনো স্পষ্ট কারণ ছাড়াই কাঁদছেন। নামাজের সময়, দোয়া করার সময় কিংবা নিঃসঙ্গ মুহূর্তে বসে থাকলেও চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। এটি কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি প্রমাণ করে যে আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও কোমল হয়ে উঠছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুটি ফোঁটা হল আল্লাহর ভয়ে ঝরানো অশ্রুবিন্দু এবং আল্লাহর রাস্তায় রক্তের ফোঁটা। এর মানে হল, যখন আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও সংযুক্ত হয়, তখন আবেগও সাড়া দিতে শুরু করে। কুরআন শুনলে আপনার ভেতর এক গভীর স্পর্শ অনুভূত হয়, তাই চোখে পানি আসে। সিজদায় পড়ে আপনি এমন এক আত্মিক নৈকট্য অনুভব করেন যা ভাষায় প্রকাশ করা যায় না। অতীতের ভুল ও পাপের কথা মনে পড়লে আপনার অন্তর ব্যথিত হয়, কারণ আত্মা শুদ্ধ হতে চায়। আল্লাহ কুরআনে বলেন, তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে, আর এটি তাদের বিনয় আরও বাড়িয়ে দেয়। প্রকৃত সত্য হল, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তার হৃদয়কে কোমল করে দেন। একটি হৃদয় যা আল্লাহর জন্য কাঁদে, সেটিই প্রকৃতপক্ষে জীবন্ত হৃদয়। তাই যদি আপনি বেশি কাঁদতে শুরু করেন, কখনো লজ্জা পাবেন না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষত্ব হিসেবে গ্রহণ করুন, কারণ এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন, আপনার আত্মাকে জাগ্রত করছেন এবং আপনাকে তার আরও কাছাকাছি টেনে নিচ্ছেন। ৬. আপনি যখন পাপের পরিবেশে অস্বস্তি অনুভব করেন, আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জায়গা বা পরিস্থিতি যা একসময় স্বাভাবিক মনে হতো, কিন্তু এখন তা আপনাকে অস্বস্তিতে ফেলে? আগে হয়তো গীবত, উচ্চস্বরে গান বা অনৈতিক পরিবেশে থাকা আপনাকে বিচলিত করত না, কিন্তু এখন এসব জায়গায় গেলেই মনে অদ্ভুত এক অস্বস্তি কাজ করে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আপনার আত্মার জাগ্রত হওয়ার একটি লক্ষণ। আল্লাহ কুরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহর ওপর ঈমান আনে, তিনি তার হৃদয়কে পথনির্দেশ দান করেন। যখন আপনার ঈমান বৃদ্ধি পায়, তখন আপনার মন, দেহ ও আত্মা স্বাভাবিকভাবেই ক্ষতিকর পরিবেশকে প্রত্যাখ্যান করতে শুরু করে। যেসব কথোপকথন একসময় উপভোগ্য মনে হতো, এখন সেগুলো শুনতে ভালো লাগে না। যে গান একসময় প্রশান্তি দিত, এখন তা কেবল কোলাহলের মতো মনে হয়। যেসব পরিবেশ স্বাভাবিক মনে হতো, এখন সেখানে গেলেই যেন কিছু একটা ঠিক নেই বলে অনুভূত হয়। এটি ঘটছে কারণ আল্লাহ যখন আপনার বিশ্বাসকে দৃঢ় করেন, তখন তিনি আপনার আত্মাকেও রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ হল সেটাই যা তোমার অন্তরে অস্থিরতা সৃষ্টি করে এবং তুমি চাও না যে মানুষ তা সম্পর্কে জানুক। আপনার এই অস্বস্তি আসলে আল্লাহ আপনার ও পাপের মাঝে একটি দেয়াল তৈরি করছেন। তাই যদি দেখেন যে কিছু পরিবেশ থেকে দূরে থাকতে মন চাইছে কিংবা কোনো পাপপূর্ণ স্থানে গেলেই মনটা ভারী হয়ে আসছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে যেতে চান। যখন আল্লাহ কাউকে পথ দেখান, পরিবর্তন শুধু হৃদয়ে হয় না, তা পুরো জীবনে প্রতিফলিত হয়। আপনার ঘুমের সময় পরিবর্তন হয় কারণ আল্লাহ চান আপনি তাহাজ্জুদ বা ফজরের জন্য জাগ্রত হন। আপনার খাদ্যাভ্যাস বদলায় কারণ আপনার শরীর এখন পরিশুদ্ধ খাবার চায়। কিছু মানুষের সঙ্গ আপনাকে ক্লান্ত করে ফেলে কারণ আপনার আত্মা নেতিবাচকতা থেকে মুক্তি চাইছে। আপনার নির্জনতা ভালো লাগে কারণ আপনি আত্মোন্নতি ও আল্লাহর নৈকট্য খুঁজছেন।
আপনার চোখে সহজেই অশ্রু আসে কারণ আপনার হৃদয় নরম হচ্ছে। পাপের পরিবেশে গেলেই অস্বস্তি লাগে কারণ আল্লাহ আপনাকে রক্ষা করছেন। এই পরিবর্তনগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আল্লাহ কুরআনে বলেন, আর আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। তাই যদি আপনার জীবনেও এই পরিবর্তনগুলো আসে, ভয় পাবেন না, বরং এগুলোকে আল্লাহর করুণা হিসেবে গ্রহণ করুন। একটি সহজ দোয়া: হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে দ্বীনের ওপর অটল রাখুন। এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখুন ও আমার ঈমানকে দৃঢ় করুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। আর মনে রাখবেন, এই ভিডিওটি শেয়ার করতে আপনার কোনো খরচ হবে না, কিন্তু এটি হয়তো অন্য কাউকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ঈমানকে দৃঢ় রাখুন। আমিন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার ভেতরে যেন কিছু বদলে যাচ্ছে? শুধু মানসিক বা আধ্যাত্মিকভাবে নয়, শারীরিকভাবেও বদলে যাচ্ছে। যেন আপনার শরীর, আপনার শক্তি এবং আশেপাশের পরিবেশ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, কিন্তু কেন হচ্ছে তা বুঝতে পারছেন না। হয়তো ঘুমের ধরন পাল্টে যাচ্ছে, হয়তো আগের মতো দুনিয়াদার বিষয়গুলো আর তেমন টানছে না। চারপাশের বিশৃঙ্খলার মাঝেও এক ধরনের প্রশান্তি অনুভব করছেন, কিন্তু কেন এমন হচ্ছে বুঝতে পারছেন না। আসলে যখন আল্লাহ কাউকে তার দিকে টেনে নেন, তখন পরিবর্তন শুধু অন্তরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি শরীরে, মনের অনুভূতিতে, এমনকি জীবনযাত্রায়ও স্পষ্ট হয়ে ওঠে। অনেকেই এই পরিবর্তনকে বোঝেন না, ভাবেন হয়তো এটি সাময়িক বা কাকতালীয়। কিন্তু সত্য হল, এই পরিবর্তন এলোমেলো নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। তিনি আপনাকে ইমানের আরও গভীর এক স্তরে নিয়ে যেতে চান, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও লক্ষ্য আরও শক্তিশালী করতে চান। আল্লাহ কুরআনে বলেছেন, যারা আমার পথে চেষ্টা চালায়, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন আপনি আল্লাহর বিশেষ হেদায়েতের পথে আছেন? কিভাবে বুঝবেন আপনার আত্মা ও শরীর সত্যিই বদলাচ্ছে? এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আত্মিকভাবে আল্লাহর কাছাকাছি আসার সময় শারীরিকভাবে ৬টি বড় পরিবর্তন দেখা দেয়। কারণ যখন আল্লাহ কাউকে পথ দেখান, তখন শুধু মন নয়, পুরো জীবন বদলে যেতে শুরু করে। ১. আপনার ঘুমের ধরন বদলে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে ঘুম আর আগের মতো নেই? হঠাৎ করেই রাতে অদ্ভুতভাবে ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে। হয়তো মাঝরাতে অস্থির লাগছে, মনে হচ্ছে যেন শরীর কিছু বলতে চাইছে। আবার কখনো গভীর প্রশান্তি নিয়ে জেগে উঠছেন, চারপাশের সবকিছু আরও স্পষ্টভাবে অনুভব করছেন। এগুলো কি শুধু কাকতালীয়? না, এটি একটি ইঙ্গিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক যিনি বরকতময় ও মহান, তিনি প্রতিরাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। আপনি যদি এই নির্জন মুহূর্তে জেগে ওঠেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার দিকে ডাকছেন। অনেকে ভাবে রাতের এই পরিবর্তন ক্লান্তির কারণ, কিন্তু বাস্তবতা হল এটি আপনার আত্মার গভীর তৃষ্ণার প্রতিফলন, আপনার ভেতরকার পরিবর্তনের একটি নিদর্শন। তাই আবার ঘুমিয়ে পড়ার বদলে এই ডাক শুনুন। উঠে পড়ুন, অজু করুন, দুরাকাত নামাজ পড়ুন, আল্লাহর সঙ্গে কথা বলুন। কারণ যখন আপনার ঘুম বদলে যেতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার হৃদয় ও আত্মাও বদলাচ্ছে, আর আল্লাহ আপনাকে তার সান্নিধ্যে টেনে নিচ্ছেন। ২. আপনার খাদ্যাভ্যাস ও খাবারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে। আপনার কি মনে হচ্ছে খাওয়ার অভ্যাস আর আগের মতো নেই? যে খাবারগুলো একসময় খুব পছন্দ করতেন, এখন সেগুলোতে তেমন আগ্রহ বোধ করছেন না। কম খেলেও হালকা এবং চাঙা অনুভব করছেন, অথবা আপনার মধ্যে বিশুদ্ধ ও হালাল খাবারের প্রতি আরও বেশি আকর্ষণ তৈরি হয়েছে। এটি শুধু একটা সাধারণ পরিবর্তন নয়, এটি আত্মিক পরিশুদ্ধতার একটি লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান তার পেটের চেয়ে বেশি ক্ষতিকর কোনো পাত্র ভর্তি করে না। মানুষ যদি কয়েক লোকমা খেয়েই শক্ত থাকতে পারে, তবে সেটাই তার জন্য যথেষ্ট। কিন্তু বেশি খেতে হলে সে যেন এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ খালি রাখে। এর মানে হল, যখন আপনার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করে, তখন আপনার শরীরও তার অনুসরণ করে। আপনার খাবারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। সহজ ও পুষ্টিকর খাবার আপনাকে বেশি আকর্ষণ করে। আপনি খাবারের উৎস ও পরিমাণ সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠেন। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানুন, অতিরিক্ত খাওয়া আপনার আত্মিক শক্তিকে দুর্বল করে দেয়। এটি নামাজে মনোযোগ কমিয়ে দেয়, অলসতা বাড়ায়, নফসকে শক্তিশালী করে তোলে। আল্লাহ কুরআনে বলেছেন, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না। তাই যদি দেখেন আপনার শরীর অপ্রয়োজনীয় বা অস্বাস্থ্যকর খাবার প্রত্যাখ্যান করছে, বুঝে নিন এটি শুধু শারীরিক পরিবর্তন নয়, আপনার আত্মা ও বিশুদ্ধতার জন্য আহ্বান জানাচ্ছে। ৩. কিছু মানুষের সঙ্গ আপনাকে শারীরিকভাবে ক্লান্ত করে দেয়। আপনার কি কখনো মনে হয়েছে কিছু মানুষের সঙ্গে সময় কাটানোর পর যেন সব শক্তি নিঃশেষ হয়ে যায়? ওদের কাছ থেকে ফিরে এলে ক্লান্ত লাগে, মেজাজ খারাপ হয়, বা মনে হয় যেন ভেতরে একটা ভারী অনুভূতি কাজ করছে। এটা কেবল আপনার কল্পনা নয়, আপনার শরীর আসলে আশপাশের শক্তির প্রতি প্রতিক্রিয়া জানাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর দিন অনুসরণ করে, তাই তোমাদের প্রত্যেককে দেখা উচিত সে কাদেরকে বন্ধু বানাচ্ছে। এর মানে হল, আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন তা শুধু আপনার আচরণ নয়, আপনার মানসিক ও আত্মিক অবস্থার ওপরও প্রভাব ফেলে। যদি আপনি নেতিবাচক মানুষের মাঝে থাকেন, তাহলে তাদের নেতিবাচকতা আপনাকেও ভারী করে তুলবে। যদি গীবত বা অনর্থক কথা বলা মানুষের সাথে থাকেন, তাহলে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। যদি আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা মানুষের মাঝে থাকেন, তাহলে আপনার আত্মাও অস্থির লাগবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার এই অস্বস্তি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে, যা আপনাকে ভালো সঙ্গের দিকে টেনে নিচ্ছে। আল্লাহ কুরআনে বলেছেন, তুমি ধৈর্য সহকারে তাদের সঙ্গ দাও যারা সকাল বিকাল তাদের রবকে ডাকে, শুধুমাত্র তার সন্তুষ্টি কামনায়। তাই যদি দেখেন কিছু মানুষের সঙ্গে সময় কাটানোর পর আপনি ভেতর থেকে ক্লান্ত বা ভারী অনুভব করছেন, তাহলে সতর্ক হন। হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তিনি আপনাকে এমন পরিবেশ থেকে সরিয়ে আনতে চাইছেন যা আপনার আত্মার জন্য ক্ষতিকর। যে সম্পর্কগুলো আপনাকে ভারী করে তোলে সেগুলো টিকিয়ে রাখার চেষ্টা না করে এমন মানুষদের খুঁজুন যাদের সঙ্গ আপনাকে হালকা করে দেয় আর আল্লাহর স্মরণ করিয়ে দেয়। কারণ আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন সেটাই নির্ধারণ করে আপনার শক্তি, আপনার শান্তি এবং শেষ পর্যন্ত আপনার ঈমান। ৪. একাকিত্বের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করা। হঠাৎ করে একা থাকা অন্য রকম মনে হতে শুরু করে। আগের মতো সারাক্ষণ মানুষের ভিড়ে থাকার ইচ্ছা আর থাকে না। উচ্চ শব্দ, অহেতুক আলোচনা কিংবা নিরর্থক বিনোদন সবকিছু যেন ক্লান্ত করে তোলে। এর মানে এই নয় যে আপনি মানুষকে অপছন্দ করেন, বরং আপনার মন এখন আরও বেশি শান্তি, আত্মঅনুসন্ধান ও আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার দিকে ঝুঁকছে। এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার হৃদয় ধীরে ধীরে দুনিয়ার প্রতি নিরাসক্ত হয়ে উঠছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগেও এ ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছিলেন। তিনি সমাজের কোলাহল থেকে দূরে হেরা গুহায় নির্জনে সময় কাটাতেন, ধ্যান করতেন আর আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ কুরআনে বলেন, তাহলে তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্ককারী। যখন আপনি দুনিয়ার কোলাহল থেকে আলাদা হয়ে যেতে থাকেন, বুঝতে হবে আল্লাহ আপনাকে তার দিকে ডেকে নিচ্ছেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, একাকিত্ব যেন বিচ্ছিন্নতার কারণ না হয়ে যায়। ইসলাম ভারসাম্যের শিক্ষা দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন মানুষের সাথে মেশে এবং তাদের কষ্ট সহ্য করে, সে সেই মুমিনের চেয়ে উত্তম যে মানুষের সাথে মেশে না এবং তাদের কষ্ট সহ্য করে না। তাই যদি একা থাকার আকাঙ্ক্ষা অনুভব করেন, সেটিকে গ্রহণ করুন, কিন্তু সেটি যেন অর্থবহ হয়। এই সময়টাকে আত্ম অনুসন্ধান, দোয়া ও আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য ব্যবহার করুন। কারণ যখন আল্লাহ আপনাকে একাকিত্বের দিকে নিয়ে যান, তখন তিনি আপনাকে কোনো মহৎ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন।
৫. আপনার চোখের পানি সহজেই ঝরে যায়। আপনি কি দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার চোখের পানি আগের চেয়ে বেশি ঝরছে? মাঝে মাঝে হয়তো কোনো স্পষ্ট কারণ ছাড়াই কাঁদছেন। নামাজের সময়, দোয়া করার সময় কিংবা নিঃসঙ্গ মুহূর্তে বসে থাকলেও চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। এটি কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি প্রমাণ করে যে আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও কোমল হয়ে উঠছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুটি ফোঁটা হল আল্লাহর ভয়ে ঝরানো অশ্রুবিন্দু এবং আল্লাহর রাস্তায় রক্তের ফোঁটা। এর মানে হল, যখন আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও সংযুক্ত হয়, তখন আবেগও সাড়া দিতে শুরু করে। কুরআন শুনলে আপনার ভেতর এক গভীর স্পর্শ অনুভূত হয়, তাই চোখে পানি আসে। সিজদায় পড়ে আপনি এমন এক আত্মিক নৈকট্য অনুভব করেন যা ভাষায় প্রকাশ করা যায় না। অতীতের ভুল ও পাপের কথা মনে পড়লে আপনার অন্তর ব্যথিত হয়, কারণ আত্মা শুদ্ধ হতে চায়। আল্লাহ কুরআনে বলেন, তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে, আর এটি তাদের বিনয় আরও বাড়িয়ে দেয়। প্রকৃত সত্য হল, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তার হৃদয়কে কোমল করে দেন। একটি হৃদয় যা আল্লাহর জন্য কাঁদে, সেটিই প্রকৃতপক্ষে জীবন্ত হৃদয়। তাই যদি আপনি বেশি কাঁদতে শুরু করেন, কখনো লজ্জা পাবেন না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষত্ব হিসেবে গ্রহণ করুন, কারণ এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন, আপনার আত্মাকে জাগ্রত করছেন এবং আপনাকে তার আরও কাছাকাছি টেনে নিচ্ছেন। ৬. আপনি যখন পাপের পরিবেশে অস্বস্তি অনুভব করেন, আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জায়গা বা পরিস্থিতি যা একসময় স্বাভাবিক মনে হতো, কিন্তু এখন তা আপনাকে অস্বস্তিতে ফেলে? আগে হয়তো গীবত, উচ্চস্বরে গান বা অনৈতিক পরিবেশে থাকা আপনাকে বিচলিত করত না, কিন্তু এখন এসব জায়গায় গেলেই মনে অদ্ভুত এক অস্বস্তি কাজ করে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আপনার আত্মার জাগ্রত হওয়ার একটি লক্ষণ। আল্লাহ কুরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহর ওপর ঈমান আনে, তিনি তার হৃদয়কে পথনির্দেশ দান করেন। যখন আপনার ঈমান বৃদ্ধি পায়, তখন আপনার মন, দেহ ও আত্মা স্বাভাবিকভাবেই ক্ষতিকর পরিবেশকে প্রত্যাখ্যান করতে শুরু করে। যেসব কথোপকথন একসময় উপভোগ্য মনে হতো, এখন সেগুলো শুনতে ভালো লাগে না। যে গান একসময় প্রশান্তি দিত, এখন তা কেবল কোলাহলের মতো মনে হয়। যেসব পরিবেশ স্বাভাবিক মনে হতো, এখন সেখানে গেলেই যেন কিছু একটা ঠিক নেই বলে অনুভূত হয়। এটি ঘটছে কারণ আল্লাহ যখন আপনার বিশ্বাসকে দৃঢ় করেন, তখন তিনি আপনার আত্মাকেও রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ হল সেটাই যা তোমার অন্তরে অস্থিরতা সৃষ্টি করে এবং তুমি চাও না যে মানুষ তা সম্পর্কে জানুক। আপনার এই অস্বস্তি আসলে আল্লাহ আপনার ও পাপের মাঝে একটি দেয়াল তৈরি করছেন। তাই যদি দেখেন যে কিছু পরিবেশ থেকে দূরে থাকতে মন চাইছে কিংবা কোনো পাপপূর্ণ স্থানে গেলেই মনটা ভারী হয়ে আসছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে যেতে চান।
যখন আল্লাহ কাউকে পথ দেখান, পরিবর্তন শুধু হৃদয়ে হয় না, তা পুরো জীবনে প্রতিফলিত হয়। আপনার ঘুমের সময় পরিবর্তন হয় কারণ আল্লাহ চান আপনি তাহাজ্জুদ বা ফজরের জন্য জাগ্রত হন। আপনার খাদ্যাভ্যাস বদলায় কারণ আপনার শরীর এখন পরিশুদ্ধ খাবার চায়। কিছু মানুষের সঙ্গ আপনাকে ক্লান্ত করে ফেলে কারণ আপনার আত্মা নেতিবাচকতা থেকে মুক্তি চাইছে। আপনার নির্জনতা ভালো লাগে কারণ আপনি আত্মোন্নতি ও আল্লাহর নৈকট্য খুঁজছেন। আপনার চোখে সহজেই অশ্রু আসে কারণ আপনার হৃদয় নরম হচ্ছে। পাপের পরিবেশে গেলেই অস্বস্তি লাগে কারণ আল্লাহ আপনাকে রক্ষা করছেন। এই পরিবর্তনগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আল্লাহ কুরআনে বলেন, আর আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। তাই যদি আপনার জীবনেও এই পরিবর্তনগুলো আসে, ভয় পাবেন না, বরং এগুলোকে আল্লাহর করুণা হিসেবে গ্রহণ করুন। একটি সহজ দোয়া: হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে দ্বীনের ওপর অটল রাখুন। এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখুন ও আমার ঈমানকে দৃঢ় করুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। আর মনে রাখবেন, এই ভিডিওটি শেয়ার করতে আপনার কোনো খরচ হবে না, কিন্তু এটি হয়তো অন্য কাউকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ঈমানকে দৃঢ় রাখুন। আমিন।